সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি ও ডিগ্রি পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 32, তারা সবাই এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদন করিবেন, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। বন্ধুরা, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে 8টি ক্যাটাগরিতে 16 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে ড্রাফটম্যান, লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে পুরকৌশল বিষয়ে 4 বছরের মেয়াদি ডিপ্লোমা। এরপরে আছে ডাটা কালেক্টর, লোক নিয়োগ করা হবে 2 জন। এখানে বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে হিসাব রক্ষক, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষ হতে হবে। এরপর আছে সার্ভেয়ার, 4 নম্বরে আছে সার্ভেয়ার, লোক নিয়োগ করা হবে 3 জন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে সার্ভেইং বিষয়ে 4 বছরের ডিপ্লোমা। এরপর 5 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লোক নিয়োগ করা হবে 5 জন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকিতে হইবে। এরপর আছে ব্যক্তিগত সহকারী, লোক নিয়োগ করা হবে একজন। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে দক্ষ থাকিতে হইবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকিতে হইবে। এরপর আছে হিসাব সহকারী, লোক নিয়োগ করা হবে 2 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর আছে ৮ নম্বরে স্টোর কিপার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকিতে হইবে। বন্ধুরা, এখানে আবেদন করতে বয়স হতে হবে ১ ডিসেম্বর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের ঠিকানা dbhwd.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ৭ই জানুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০টায় এবং আবেদন শেষ হবে ৬ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখ বিকাল ৫টায়। আবেদন করতে খরচ হবে ১ থেকে ৮ নং পদের জন্য টেলিটক চার্জ ১১২ টাকা এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫৬ টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। বন্ধুরা, এই হলো প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।